Hello friends, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের প্রত্যেকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে সানডে আর এখন বাজে সকাল নটা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে এখান থেকে স্টার্ট করলাম আজকের ভিডিওটা। আশা করছি খুব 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 ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পুরো চা বানিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আর আমি আর মেয়ে উঠে পড়লো আজকে তাড়াতাড়ি। আজকে সানডে, ওকে বললাম একটু মানে ভেবেছিলাম যে ঘুমিয়ে থাকবে, কিন্তু রাত্রে যেহেতু তাড়াতাড়ি শুয়ে উঠেছে মানে শুয়ে পড়েছে, তো এই জন্য আজকে ও খুব আর্লি মানে বলতে পারো মর্নিংয়ে উঠে পড়লো। আর স্কুল যেদিন থাকে সেদিন তো ওকে তাড়াতাড়ি উঠতে হয়। আজকে সানডের জন্য একটু ঘুমোতো, কিন্তু সেটা কিন্তু একদমই হলো না। আমার সমস্ত কাজ পড়ে আছে, আজকে ভেবেছি অনেকটাই কাজ করব, আর কি কি কাজ করব তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তো এই হলো ব্যাপার। তো তোমাদের দাদাভাইও একটু ল্যাদ খাচ্ছে বসে বসে যে কি করবে না করবে সেই আর কি ব্যাপার। আর আমরা একটু বেরোবো হচ্ছে একটা কাজে। তো এই হলো মানে ভাবছি যে তোমাদের দাদাভাইকে স্নানে পাঠিয়ে দিয়েছে, আমি হচ্ছে বেডগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর আজকে যা বাইরে রোদ উঠেছে বলার মতন না। তো চলো বন্ধুরা বাইরে চলো, দেখতে থাকো, মানে এতটা সুন্দর রোদ উঠেছে না কি বলবো, মানে নটার সময়ই পুরো প্রখর তেজে রোদ। আর আমাদের তো ঘরবাড়ি হচ্ছে যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে, তো এই জন্য আর কি কাপড় মানে কোনো জায়গায় যে আমি রোদে দেবো সেভাবে কোনো সুইটেবল মানে সেরকম কোনো প্লেস নেই, যদিও খুব কষ্ট করে এদিক ওদিক করে ম্যানেজ করে মানে কাপড় চোপড় মেলতে হচ্ছে। তো বন্ধুরা দেখো কোনো রকমভাবে ওটা মেলে দিয়ে আসলাম। ব্ল্যাঙ্কেটটা একটু গরম হবে, আর শীতের দিনে কিন্তু ব্ল্যাঙ্কেট গরম হলে কিন্তু ওটা নিয়ে শুতে কিন্তু সেই মজা, তাই কিনা বলো? তো যাই হোক বন্ধুরা, সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দিয়েছি, এদিকে পুচকিরও ব্ল্যাঙ্কেট রোদে দিয়ে দিলাম। আর বিছানাটা ভালো করে এখন আমি ঝেড়ে নেব। আমি যখনই বেডশিট চেঞ্জ করি আমি পুরো বিছানাটা এত বেডশিট মানে যেহেতু আমি তোষকটা আমার এতটাই ভারী এতটাই ভারী যার জন্য আমি আর্লি মানে এভরি ইয়ার যে আমি ওটা বাইরে দেবো সেরকম হয়ে ওঠে না। তো এইবার আমি কি করি, যখন আমি বেডশিট চেঞ্জ করি না, তো খুব ভালো করে আমি ওটাকে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপরে আমি বেডশিট পারি। তো এই হলো ব্যাপার যে মাঝে মাঝে বেডশিট মানে সরি তোষক যদি ভাদ্র মাসে মানে রোদে যদি দেওয়া যেতে পারে তো খুবই ভালো। তো তবুও আমি চেষ্টা করছিলাম, এবছর আমি ছেলের ঘরের বেডশিট মানে তোষকটা দিয়েছি, কিন্তু আমাদের ঘরেরটা হয়ে ওঠে না, খুব ভারী। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বেডশিট পেরে দিয়েছি, আর এটা আমার খুব একটা পছন্দের বেডশিট বলতে পারো। আর এইভাবে বিছানা কিন্তু ডেকোরেশন করতে খুবই ভালো লাগে, আর আমি কিন্তু আরও সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, কিন্তু আমার মেয়ে খুব কুট্টি, তো তোমরা দেখতেই পারছো। গুড মর্নিং ফ্রেন্ডস, আর এখন দেখো অনেকটা মানে বেলা হয়ে গেছে, আর কাজে লেগে গেছি পুরো পিক আপে। আর একটু বাইরে যাব, কেননা ছেলের হচ্ছে বইগুলো একটু দেখতে যাব আজকে, যদিও মানে বেঙ্গলি নোটবুকটা আমার দরকার, তো তো ওর ফ্রেন্ডের একজনের আছে আর কি, চেনা জানা একজন ফ্রেন্ডের, তো ওটা একটু দেখতে যাব। তো তার আগে এই যে দু ঘরের বিছানাটা তুলে নিই। তো দেখো এই ঘরের বিছানাটা এলোমেলো এখন, মানে ওটা কমপ্লিট করলাম, এখন ছেলে উঠলো ঘুম থেকে, তো এটা এখন তুলে নিয়ে তারপরে মেয়েকে খাইয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। আর তোমাদের দাদাভাই স্নানে চলে গিয়েছে, আর ছেলে যাবে হেয়ার কাট করতে।
তো সব মিলিয়ে সকালবেলাটা প্রচুর প্রেশার আজকে সানডে বলে। তো চলো এনজয়ও লাগে যে সকাল থেকে কাজে লেগে গেলে মানে বিকেলবেলা ইচ্ছে আছে একটু মানে বেরোনোর, কোথায় যাবো সেটা কোনো ফিক্সড এখনও হয়নি। তো কাজগুলো মানে বসে না থেকে ঝটপট সেরে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ছেলে উঠে পড়েছে, তো ছেলের ঘরে চলে আসলাম। এই জানলাটা খুলে দিচ্ছি। আর সব মানে সকালবেলার দিকে জানলা খুললে যে রোদের ভাবটা ঘরে ঢোকে, যদিও আমার এটা একটা মানে খুব কষ্ট হয় যে আমার ঘরে কোনোদিনও রোদ ঢুকতে পারে না। তো এই জন্য না খুবই মনটা খারাপ লাগে যে কী সুন্দর জানলা দিয়ে শীতের দিনে যদি রোদটা একটু বিছানায় পড়তো তো খুবই ভালো লাগতো। আর বিছানাটাও একটু বেশ গরম হয়ে যায়, আর বাইরে তো বসা হয়ই না রোদে, আমাদের টাইমটা হয়ে ওঠে না। তো একটু বিছানাতেই যদি একটু বসতাম বা মেয়েকে নিয়ে পড়তে বসাতাম, তো এই হলো ব্যাপার। কিন্তু দুঃখের কপাল বলতে পারো যে রোদ আমার ঢোকে না ঘরে। তবুও আমি জানলাগুলো খুলে দিই, একটু হালকা বাইরে আলো বাতাস আসে। আর ঘরে একটা যে ড্যাম ড্যাম একটা যে একটা স্মেল থাকে যেটা, সেটা কিন্তু কখনোই থাকে না যদি জানালা দরজাগুলো মানে ওপেন রাখা হয় দিনের টাইমটা। তো এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, এই ঘরে বেডশিটটাও সেম প্রসেসে আমি হচ্ছে ঝেড়ে নিলাম। আর এখন আমি এই বেডশিটটা পেরে দেবো। আর বেডশিটটা কিন্তু এটা হচ্ছে বাটিক প্রিন্টের বেডশিট, তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার খুব পছন্দের। আমার বেডশিট প্রিয় লাভার, মানে আমি বলতে পারো বেডশিট লাভার। আমার খুব পছন্দ হয় যে এরকম মানে এক এক দিন এক একটা bedsheet change করে করে পারি। কিন্তু যদিও আমার ঘরে এখন মানে ছোট বেবিরা আছে, হয়ে ওঠে না, দুদিন তিন দিন হয়েই যায় মিনিমাম আমার থাকতে লাগে এক একটা বেডশিটে। মোটামুটি আমি হার্ডলি হলে আমি ওয়ান উইক, তার বেশি আমি বেডশিট রাখি না। তো এইগুলো করে কমপ্লিট করে আমি চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্টে সকালের জন্য আজকে মেয়ের জন্য তৈরি করেছিলাম হচ্ছে ম্যাগি, দেখতে পারলে। তো এবার ম্যাগিটা খাইয়ে আমি ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। এই যে একটু আগে তোমাদেরকে বললাম যে ছেলের বুকের জন্য আমাকে একটু যেতে হবে, তো এই জন্য আমি হচ্ছে আগে তোমাদের দাদাভাইও স্নানে গিয়েছে, আমাকে বললো তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে থাকো। মানে রবিবারও না কোনোটা না কোনোটা কাজ থাকবেই থাকবে, কোনো রকম যে একটু হলিডে বলে এটাকে একটু স্পেন্ড করা একটু মানে আলসতার সাথে কোনো রকমভাবেই নয়। আর রবিবারটা আমাদের সাধারণ গৃহবধূদের কিন্তু বেশি কাজে প্রেশার পড়ে, তাই কি না বলো? যেমন রান্নার দিকে তেমনই ঘরের দিকে, সব দিকেই। তো চলো ছেলে এখন পড়তে যাবে, আমি চলে এসেছি। ওখান থেকে এসে আমি আবার কি কি করেছি দেখো। আমি ডাল, আলু ভাজা আর হচ্ছে এগ বয়েল করে নিয়েছিলাম, আবার মাছটাও আমি নিয়ে নিয়েছিলাম। তো এখন ভালো করে মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে এটা হচ্ছে আমি দুপুরের জন্য তৈরি করব। তো আজকে ভেবেছি যে সকালবেলার দিকে যেহেতু ডালটা করে নিয়েছি, তো এখন আর এই বেলার ডালটা যদিও নেই, তো এখন সিম্পল বলতে পারো মাছের ঝোল করব আর ভাত আর মাছ ভাজা, এগুলো দিয়ে আমাদের আজকে লাঞ্চটা সেরে নেব। তো বন্ধুরা দেখো মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে ঢেকে রেখেছি। আবার চলে এসেছি ঘরের কাজে।
আর এইভাবে ঘরের কাজে মাঝে মাঝে আসছি, আর মাঝে মাঝে হচ্ছে একটু একটু করে আবার কিচেনের কাজেও যাচ্ছি। আর ছেলে যেহেতু পড়তে গেছে, ঘর ফাঁকা আছে, ছেলে মেয়ে মানে মেয়েরা খেলছে, মেয়ের ফ্রেন্ড এসছে, মেয়েরা ঘরে খেলছে, টিভি দেখছে, মানে ওরা হচ্ছে খেলনা দিয়ে খেলছে। আর আমি এদিকে যা যা আছে কাজগুলো মানে ঝাড়াঝাড়ি কাজগুলো, এই রোদের মধ্যে কিন্তু ঝাড়াঝাড়ি কাজগুলো করতে খুব ভালো লাগে। তো দেখো রোদটাও সুন্দর, প্লাস আমার আকাশটা দেখতে এতটাই ভালো লাগছিল যে ওটাও একটু আমি ক্লিপিং করে নিলাম ভিডিওটা বলতে পারো। তো চলো বন্ধুরা ঘরে যাওয়া যাক। তো বন্ধুরা এই দেখো মাছগুলো ভেজে নিয়েছি, পুরো ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর যদিও অনেক আছে তো কিছুটা আমি কালকের জন্য রেখে দিয়েছি আর কিছুটা আমি আজকের জন্য করেছি। এখানে ফুলকপি আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর ফুলকপিটাকে একটু বয়েল করে নিয়েছি। আর এই দেখো পুরোপুরি কমপ্লিট কিন্তু টমেটো আলু আর ফুলকপি দিয়ে আমার রুই মাছের পাতলা ঝোল। আর তোমাদের দাদাভাইও এরকমই পছন্দ করার জন্য আমি হচ্ছে একদম পাতলাই করেছি। আর আমরা সকলেই বেশি রিচ করিই না বলতে পারো কোনো রান্নাই, দেখতেই পাচ্ছ আমার ভিডিওগুলোর মধ্যে। তো এই হলো আমার কমপ্লিট রান্না বলতে পারো আজকে লাঞ্চের জন্য তৈরি পুরোপুরি। তো বন্ধুরা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। আর গরম গরম ভাতের সাথে ধোয়া ওঠানো মাছের ঝোল, wow।
Hello friends, good evening. আবার অনেকক্ষণ পর তোমাদের কাছে চলে আসলাম। আর এখন বাজে পাক্কা সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে, মানে আজকে তো অনেক কাজকর্ম করলাম দেখতে পারলে, আর স্নানটাও করলাম আজকে একটু বেলা করে। সানডে দিন না প্রচুর কাজ থাকে, এটা সকলেরই থাকে। তো আমার আজকে অনেক কাজও হলো, ঘর দুয়ার খুব মানে নোংরা হয়ে গেছিলো, ধুলোবালি পড়ে গেছিলো জানলার ধারে, ড্রেসিং টেবিলে, সমস্ত ক্লিন ট্লিন করলাম, ফ্রিজের ওপর চোপড় সমস্ত পরিষ্কার করলাম, তারপরে শ্যাম্পু ট্যাম্পু করলাম হেয়ারে। তো এই জন্য বেলা মোটামুটি চারটা বেজে গেল। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে চা বানালাম, চা খেয়ে দোকান খুলেছি। আর এদিকে হচ্ছে ছেলের নতুন ক্লাসের জন্য এই যে কিছু কপি, এগুলো হচ্ছে ছেলে গিয়ে নিয়ে আসলো, তোমাদের দাদাভাই কিনে দিল এগুলো। তো এই হলো ব্যাপার। ওর টিউশনি স্টার্ট হয়ে গেছে, কালকে মানে যাবে আবার নটার সময়, কিছু নোট লিখতে হবে, এই আর কি, কিছু কাজকর্ম ওর আছে। আর এই আর কি, সংসারের কাজের শেষ নেই, ছেলে মেয়ে নিয়ে আর এই রান্নাবান্না কাজকর্ম পুরো ব্যস্ত। এক এক দিন তো খুবই টাইম ম্যানেজ হয় না, কি করে ভিডিও করব, এরকম সব কিছু তোমাদের সামনে শেয়ার করতেও পারি না। তো এই হলো ব্যাপার। আর পাশের বাড়িতে আজকে একটা আছে ইয়ে ছয় ষষ্ঠী, তো ছয় ষষ্ঠীর জন্য না ওই কাকিমাটা মানে ওনার মেয়ের হচ্ছে ঘরে মেয়ে হয়েছে, এই জন্য আর কি আজকে ছয় দিন ছয় ষষ্ঠীর নিয়ম করবে, তো এই জন্য যেতে বলেছে। তো তোমাদের দাদাভাই একটা জিনিস এনে দিল, তো সেটা আমার শাশুড়িকে মানে দিয়ে আসা হলো। তো এখন যাবে, মা যাবে দিতে। আর আমরা ভাবছি যে মেয়ে ঘুমিয়ে আছে, ও ঘরে আবার মেয়ে ঘুমিয়ে আছে, ওই যে মশারি লাগানো আছে দেখতে পাচ্ছ। তো মেয়ে উঠলে আবার মেয়েকে হচ্ছে আমি একটু টিফিন টিফিন করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে নিয়ে যাব, আমিও রেডি হবো, কেননা চুলমুল পুরো এলোমেলো একদম। আর ঘরে পুরো কাপড় মেলা, দেখছো কি অবস্থা, মানে আজকে এত কাপড় ধুয়েছি পুরো ঘরে একেবারে, মানে শীতের দিন বেলা করে কাপড় ধুলে যেটা হয় আর কি, শুকনো তো হয়ই না, এরকম কোথায় মেলবো জায়গাও নেই সেরকম। আমাদের ঘর বাড়ি খুবই ছোট, সাধারণভাবেই আর কি কোনো রকমভাবে কাটাচ্ছি। আর ঘর যেগুলো হচ্ছে সেগুলো তো দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাই। তো ব্যাপার যেটা হলো আর কি, এই আর কি, মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে উঠলে মেয়েকে রেডি করাবো, খাইয়ে দাইয়ে তারপরে মেয়েকে আমিও রেডি হব, তারপরে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, একটু কীর্তনেও যাওয়ার ইচ্ছে হচ্ছে কিন্তু হয়েই উঠতেছে না, তো আজকে দেখি ইচ্ছে আছে, এই হলো ব্যাপার। তো এখন হচ্ছে যেগুলো করব, আর দেখো না কাপড়ের শেষ নেই, শীতের দিন কাপড় কত, ওদিকে তো সমস্ত মেলে দিয়েছি ভোরে একদম, বাইরেও মেলা আছে কিছু দড়িতে, আবার এখানেও দেখো কতগুলো কাপড় রাখা আছে, উইন্টার ক্লোথস মানে ঘরের মধ্যে ভরে ভরে আছে। তারপরে ছেলেও এখন আসলো, এই যে কপি টপি নিয়ে, এখন হচ্ছে ছেলেকে খাবার দিব, একটু গানে বসবো, ক্লিয়ার মানে একটু ফেস টেস ক্লিন টিন করে রেডি হবো, ততক্ষণে মেয়ে উঠে পড়বে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। কি ও মা, মা, ও সোনা মা, মা, এই ঘেমে গেছো তো, এই দেখো পুরো ঘেমে গেছো, উঠো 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 করলো মা, চলো চলো যে ছোট্ট বুনুটাকে দেখে আসি চলো। হ্যাঁ তোমার থেকে ছোট কিন্তু মা, চলো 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 চলো। আচ্ছা একটু দাঁড়াবো, দেখেছো আমাকে? আমি কিন্তু রেডি। বুড়ি তাকা, আমার দিকে তাকা, দেখ মা, এত ঘুম রে বুড়িটার, সাড়ে আটটা বাজে। মা ওই দাদাও ডাকছে তোমাকে, এই যে টুকি, ম্যাও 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 ম্যাও, মুখটা একটু স্মাইল স্মাইল হয়েছে মনে হচ্ছে। কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু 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 কুতু। পারছিলাম গেলাম, হ্যাঁ বাই বাই, এই যে গেলাম আমি। আয় আয় আয়।
তুমি কাজল পরাই দেবো খালি, তুমি খালি কাজল পরাই দেবো, খালি ড্রেস আমি একা পরবো, লিপস্টিকও একা।
আচ্ছা চলো, বিছানাতেই তো শুয়ে তুমি কাটিয়ে দিলে, কত রাত্রি হয়ে গেল। চলো মা। বাপরে কি অলসতা, হ্যাঁ আমার মাটা, চলো অনেক হয়েছে আমার সোনামণি। তুমি তো সানডেটা এখানেই পার করে ফেললা মা। হুম বুড়িমা, বুড়িমা, আমার বুড়িটা, মিষ্টি বুড়িটা। হুম ওঠো, Good evening.
চলো। Good evening.
হুম দাও আমার সোনা মা।
চলো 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 চলো।
উঠে পড়ো।
কেন তুমি প্রাণ বিসর্জন দিলে? সন্ধ্যা হাত জোড় করে বলছে, দয়াময়, আমি কেন প্রাণ বিসর্জন দিলাম জানো? এই জগতে শুধু আমার জন্য নয় গো, এই জগতে প্রত্যেকটা মা ভাই বোন সবার জন্য। আমি জীবন যে বিপদের মুখে আমি পড়েছিলাম, আমার যদি কোনো বিপদ হয়ে যেত।
তো বন্ধুরা ওই পাশের বাড়ি যে ছষষ্ঠী ছিল সেই ছষষ্ঠী থেকে মেয়েকে ছেলেকে আনলাম, বাড়িতে এনে একটু হচ্ছে রেস্ট করে তারপরে মেয়েকে বাড়িতে রেখে ছেলে পড়াশোনা করছিল, তারপরে আমি কীর্তনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ কীর্তনটা মন দিয়ে বেশ শুনছিলাম। আর এখানে বলছিল সন্ধে প্রদীপ কেন দিতে হয় বাড়িতে সন্ধেবেলা, এই মানে নিয়েই একটা আলোচনা হচ্ছিল। তো বেশ ভালো লাগলো, ওটাই আমি শুনে বাড়িতে চলে আসছিলাম। তো একাই গেছিলাম এই জন্য আর বেশি রাত্রি করলাম না, তাড়াতাড়ি চলে আসলাম মোটামুটি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো। আর রাত্রি কিন্তু বেশ ভালোই হয়েছে, আশপাশের দোকান টোকান সব কিন্তু বন্ধ বলতে পারো।
তো ফ্রেন্ডস বাড়ি চলে আসছি, এখন রাস্তায় আছি, বাড়িতে গিয়ে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তো বলতে পারো সারাটা দিনের কাজকর্মের পর একটু বেরু বেরু গেলাম। আর আমার দুদিন ধরে ইচ্ছে হচ্ছিল যে মন্দিরে যাই একটু দেখবো মানে কীর্তনটা, তো হয়েই উঠছিল না, আজকে ওটা কালকে সেটা করে হয়ে ওঠে না। আর আজকেও মেয়েকে বললাম চলো, তো মেয়ে তো গেল না, আমি একাই গেলাম। তো ওইদিকে মেয়ে আর ছেলে ওরা হচ্ছে ওই যে টিভি দেখছে, আর আমি হচ্ছে এখন হচ্ছে এই যে ব্লগটা একটু এডিট করতে বসবো। আর এখন বাজে দশটা পনেরো, তো দশটা পনেরো বাজে তোমাদের দাদাভাইও আসার টাইম হয়ে আসছে, আমি ভাত করব। তো এই হলো ব্যাপার, সারাটা দিন কী করলাম সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে, আর যাদের যাদের ভালো লাগছে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমাকে ভিডিওর মধ্যে দেখো, সাপোর্ট করো, ভিডিওটাতে কমেন্ট করো, পারলে শেয়ার করো, আরও ভীষণ উপকৃত হব। তো চলো বন্ধুরা এখানেই শেষ করছি, আবার একটা দেখা হবে নতুন ভিডিওতে। কাল সকালবেলা ঠিক চলে আসবো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকো আর আনন্দে থাকো। আর এখন এখানকার মতো এখন এখানেই বলছি শুভরাত্রি, বাই।